টেকনো ইন্ডিয়া গ্রুপ ও টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি সল্টলেকে পাঁচই জুন এক অভিনব প্রয়াসে পালিত হল World Environment Day. University campus অডিটোরিয়ামে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে উদযাপনে টেকনো ইন্ডিয়া গ্রুপ ও টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির চেয়ারম্যান ডক্টর গৌতম রায় চৌধুরীর বিশেষ ভাবনায় ও প্রয়াসে লঞ্চ হলো Mega Mango Project for Rural Empowerment। এই প্রজেক্টের মূল ভাবনাই হলো ফল আম উৎপাদনের অনুকূল পরিবেশে যেহেতু আমাদের দেশে রয়েছে, তাই গ্রামস্তরের সাধারণ মানুষের থেকে নতুন প্রজন্মকে প্রযুক্তির মাধ্যমে উন্নত মানের আম চাষের বিভিন্ন আধুনিক পদ্ধতি শেখানো, যার ফল শুধু রাজ্য নয়, দেশ জুড়ে গড়ে উঠতে পারে বৃহৎ কর্মসংস্থান। এই প্রজেক্ট যত যতটা সাধারণ মানুষকে সাহায্য সফলতা এনে দেবে, ততটাই পরিবেশ বান্ধবও হবে। এর সাথে এআই ব্যবহার কিভাবে পরিবেশের উন্নতি সাধন সম্ভব, সে বিষয়ে নজর দেওয়া হয়। এদিন প্রজেক্ট লঞ্চ অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন টেকনো ইন্ডিয়া গ্রুপ O টেকনো India ইউনিভার্সিটির chairman professor doctor Roy Gautam Roy Chowdhury,
And the, all the all the students actually to write to write to run a program, it requires uh, just one month time.
A plant so that you can make the environment much more greener, to make the environment much more cooler, and to make our students and everyone in the society believe.
co chairman Manasi Roy Chowdhury, director এবং C E O professor doctor Sujoy Biswas, কলেজের principal Dipankar Bhattacharya সহ অন্যান্যরা।
Is the leader, that is the chairman, that is the chancellor, that he is. Till today, we went there because in our
Neem leaves and neem fruits in the, in the water.
Within four years, with a vision to eradicate poverty in India within ten years, Doctor Chaudhary innovated this revolutionary idea. He plans to empower two million villagers online, teaching them to grow forty export quality mango plants at a cost of just one rupee each. He has aggregated one thousand mango exporters in India to support this initiative. After five years, all growers will supply their mangoes to these exporters. In return, the exporters will cover the higher education expenses, including hostel and food charges, for one child of each grower at Techno India Universities under the Earn and Learn scheme, in association with one thousand universities in India and abroad. Upon completing their higher education, these children will secure jobs, manage their family mango farms online, and support five poor
ইয়েতে সারা ওয়ার্ল্ডে আমাদের ছেলেরা বিভিন্ন বড় বড় কোম্পানিতে, গুগল, আইবিএম, মাইক্রোসফট, সব জায়গাতে ছড়িয়ে গেছে। তারা হিউজ স্যালারি পাচ্ছে এবং তারা এত এম্পাওয়ার্ড, এটা অন্য কোনো প্রফেশনে সম্ভব নয়। অন্য কোনো কিছুতে এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি সেটেলমেন্ট হওয়া সম্ভব নয়। তখন আমি ঠিক করলাম যে আরে, এত গরিব লোক থাকবে কেন ইন্ডিয়াতে? ছোটোবেলায় আমি দেখেছিলাম, ছোটোবেলায় আমি গ্রামে থাকতাম, আমরা আমের আটি খেয়ে লোকে ফেলে দিত, আমি ফেলে না দিয়ে গাটিতে এটা পুঁতে দিতাম। সেখান থেকে গাছ হতো। গাছটাকে এক মাস পরে এটাকে গাছ মাঝখান থেকে কেটে মাঝখান থেকে কেটে আমরা ব্লেড দিয়ে চিড়ে আমরা ভালো গাছের আলফানসো এইসব ভালো গাছের ডাল নিয়ে এসে আমরা সেখানে গ্রাফটিং করে একটা সেলোটেপ লাগিয়ে দিতাম।
এবং দু মাসের মধ্যে গাছটা বড় হয়ে যেত। এবার গাছটা থেকে তিন বছরের মধ্যে গাছটা থেকে ফল আসতো এবং সেই ফলটা আমরা অনেককে আমরা বিলিয়ে দিতাম, অনেকে বিক্রি করতাম এবং সেখান থেকে আমাদের পড়াশোনার খরচা উঠতো। সেখান থেকে আমি দেখলাম আরে এটা তো দারুণ সুযোগ। এখন আমি প্রত্যেকটা ছেলেকে আমি তখন দেখলাম একটা ইউটিউব খুঁজতে খুঁজতে মুকেশ আম্বানির একটা ভিডিও, যেখানে বলছে যে মুকেশ আম্বানির যে এখানে ইয়ে জামনগরে যে রিফাইনারি আছে, গভর্নমেন্ট বলেছিল রিফাইনারি বন্ধ করে দেবে, কেন না ও পলিউশন হচ্ছে। তখন মুকেশ আম্বানির মাথায় বুদ্ধি আসে, ছশো একর ল্যান্ড ব্যারেন ল্যান্ড ছিল, যে ব্যারেন ল্যান্ডেও ছশো একরে ম্যাঙ্গো চাষ করলো, সেই ম্যাঙ্গো এক্সপোর্ট করে মুকেশ আম্বানি রিলায়েন্স এখন ইন্ডিয়ার মধ্যে সবথেকে লার্জেস্ট এক্সপোর্টার। আপনারা যে কোনো ইউটিউবে গিয়ে সার্চ করুন যে মুকেশ আম্বানি ম্যাঙ্গো, সার্চ করে পেয়ে যাবেন। এইবার আমি তখন মাথায় এলো যে আমরা একটা কাজ করি, এখন আমের সিজন আসছে, প্রত্যেককে বললাম যে তোমরা এখন আমি অ্যানাউন্স আজকে অ্যানাউন্স করলাম যে প্রত্যেককে আম ফেলে না দিয়ে আমের স্কুল কলেজ বা পঞ্চায়েত যে কোনো লোক প্রত্যেকে আমের আটিটা আইদার টবে বা মাটিতে পুঁতে দিন, জল দিন। এক মাস পরে আমি শিখিয়ে দেবো অনলাইনে যে কী করে এখান থেকে গ্রাফটিং করতে হবে, কী করে এ থেকে চার বছরের মধ্যে। এবং এখানে আমাদের এটা বায়ো ফার্টিলাইজার, বায়ো ফার্টিলাইজার হচ্ছে বাড়িতে যে আমাদের সবজির খোসা সেগুলো ফেলে না দিয়ে আপনারা মাটিতে গর্ত করে এখানে রাখুন, সেখানে কেঁচো দিয়ে দিন, এক মাস পরে এখানে ভালো সার তৈরি হবে, একে বলা হয় ভার্মি কম্পোস্ট। নিম গাছ আছে প্রত্যেকটা পেড়ে আনুন এবং এখানে জলের মধ্যে ডুবিয়ে ভিজিয়ে এটা এটা বায়ো ইনসেকটিসাইড হয়ে যাবে। আমের মুকুল ঝরে যায়, এটা দিলে আমের মুকুল ঝরবে না। এটা আমরা অনলাইনে সবাইকে শিখিয়ে দেবো এবং এর জন্য কোনো খরচা নেই। চার বছরে যে আম তৈরি হবে, এই আম এই আম আমাদের অ্যাগ্রিগেটার মুখে আমাদের রিলায়েন্সের যে অ্যাগ্রিগেটার, আমাদের সেম অ্যাগ্রিগেটার, ওরা আমগুলোকে টেন পার্সেন্ট আম খাওয়ার জন্য এরা রেখে দেবে সবাই বাড়িতে ইয়েতে, আর নাইনটি পার্সেন্ট ওদের দেবে। তার বিনিময়ে অ্যাগ্রিগেটার তার ছেলের B Tech, M Tech, B S C, M S C, P H D, তার থাকা খাওয়া সব কিছু ফ্রি করে দেবে। এবং একটা ছেলে তা এখানে পাঁচ বছর চার বছরের মধ্যে চাকরি পেয়ে যাবে, আমরা সাপোর্ট করব। চাকরি পাওয়ার পর সে যখন সে যখন তিরিশ বছর পরে আবার ফিরে আসবে গ্রামে, সে গ্রামে থেকে সে তার তখন আমবাগানটা তৈরি হয়ে যাবে সুন্দর করে, তখন তার সে ফ্যামিলির সঙ্গে থাকতে পারবে। রিটায়ারমেন্টের পরে লোকেরা খুবই অসুবিধার মধ্যে থাকে, তাদের রোজগার কমে যায়, ছেলেমেয়ের উপর ডিপেন্ড করতে হয়, এটা করতে হবে না।
আমার মনে হয় এই প্রজেক্টটা নিয়ে স্যার এতদিন ধরে রিসার্চ করছে, কদিনের মধ্যে ওনার মাথায় এসছে। বাট আমরা যেভাবে আজকে রিচ করি আমাদের স্কুলের কলেজের স্টুডেন্টসরা, তারা তো বেশিরভাগই সাবার্বসে থাকে, তো we take the help of technology. আমার মনে হয় that is the best way, যেখানে টেকনোলজির সাথে আমাদের সাবার্বসের যে ইউনিটসগুলো আছে সেগুলোকে সেন্টার পয়েন্ট রেখে তার যে চারিধারে যে ভিলেজেসগুলো আছে সেই লোকগুলোর কাছে পৌঁছানো। But I think it's a huge huge thought, যেখানে এইভাবে আমরা কেবল আম গাছের আমের কথা ভাবছি না, আমরা কিন্তু আজকে যে ছায়াটা দেবে, আজকে যেভাবে আমরা পলিউশনটাকে মিনিমাইজ করতে পারবো এবং সামওয়্যার একটা, I shouldn't say it's a poor country, কিন্তু রিচ কান্ট্রি তো ইন্ডিয়া নয়। তো to reach the village people, let us think of not only inspiring the villagers, ওই গ্রামের লোকজনের কাছে আম গাছ নিয়ে বলা, তোমরা যে আজকে একটা ওয়ে আউট আছে যেখানে তোমাদের গাছ লাগিয়েও তোমাদেরকে আমরা আজকে হেল্প করতে পারি for entrepreneurship, for studying, maybe টাকাটা কালেক্ট করা, এইভাবে স্যার কিন্তু চিন্তাভাবনা করেছে। হয়তো আরও ডিটেলিং করে তারপরে আমরা আপনাদের কাছে আসতে পারবো।
এটা হচ্ছে এম্পাওয়ারমেন্ট অ্যাট রুপিজ ওয়ান। তো এইটা তো একটা টাইটেল, তার মূলে কি ছিল? তো সাক্ষরতার কোনো এ নেই যে আজকে আমাদের চেয়ারম্যান এবং টেকনো ইন্ডিয়া গ্রুপের চেয়ারম্যান, টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয়ের চেয়ার চ্যান্সেলর, ওনার একটা ভিডিও দেখে ওনার মনে হয় যে he can bring to the table something which will change the nation, which will change the world. কি কি ছিল, কি কি ভিডিওটা ছিল যেটা এখানে প্রেস ছিলেন দেখানো হয়েছে, আপনারা যদি না খেয়াল করে থাকেন যে মুকেশ আম্বানি ম্যাঙ্গো বললে এই ভিডিওটা আসে। মুকেশ আম্বানি জামনগরে যে রিলায়েন্স পেট্রোকেমিক্যাল প্লান্ট শুরু করেন, সেই পেট্রো পেট্রোকেমিক্যাল প্লান্টটা was on the verge of closure. কেন ক্লোজার? এনভায়রনমেন্ট পলিউশন হচ্ছিল বলে তারা বললো এটা ক্লোজ করে দেবে। তখন ওদের ওখানে ছশো একর ল্যান্ড ছিল, সেই ছশো একর ল্যান্ডে ডিস্যালিনেশন করে ওয়াটার এনে ম্যাঙ্গো প্লান্টেশন হয় এবং আজকে as on date Reliance is the biggest mango producer exporter in the country. তাতে ওনার মনে হয় then he made some research. একটা তো ভিশনারি লোকের তো একটা লোকই তো বিপ্লব আনে, তাই না? মানে বিপ্লব তো একটা লোকই আনে। ওনার মনে হচ্ছে উনচল্লিশ বছর আগে যদি সারা দেশকে কম্পিউটার সাক্ষরতা উনি দিয়ে থাকেন, যদি উনি ওয়ান মিলিয়ন বা দশ লক্ষ ইঞ্জিনিয়ার প্রডিউস করে থাকেন, তাহলে আজকে ওনার ভাবনায় সেই দাম আছে, সেই প্যাশন আছে, সেই ফোর্স আছে যাতে দারিদ্র দূরীকরণ শুধু পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের নয়, সারা বিশ্বের দারিদ্র্যকরণ দূর করা ওনার পক্ষে সম্ভব। ওনার পক্ষে কী করেছে একা? No, with the whole team. কী করে? তাই জন্য বলেন যে আমাদের দেশে প্রকৃতি অনুযায়ী ন্যাচারালি ম্যাঙ্গো প্লান্টেশন করা সম্ভব এবং তাতে হার্ডলি এনি কস্ট আছে। তার কারণ আম খেয়ে আমের আটিটা আমরা সবাই ফেলে দিই। সো this a process, সেই আটিটা থেকে কি করে ম্যাঙ্গো প্রডিউস করা যেতে পারে আমরা দেখেছি, উনি দেখেছেন করে অনেকেই হয়তো জানবেন যে গুগল সার্চ করলে, কিন্তু করেননি তো।